আজকে এরকম একটা উগ্রবাদী সংগঠনের কমান্ডার, সন্ত্রাসী, জঙ্গি, তাকে আজকে গ্রেপ্তার করার পরে আদালতে তোলা হচ্ছে রাজকীয় সম্মানে। How dare, চিন্তা করতে পারেন এদের দুঃসাহস কত বড়। এই স্বাধীন সার্বভৌম bangladesh এ আজকে খুনিদের, ডাকাতদের, জঙ্গিদের তোলা হচ্ছে রাজকীয় সম্মানে, আর নিরঅপরাধ আলেমদের হাতে হাত করা, পায়ে ডান্ডা বেরি করে আদালতে তোলা হচ্ছে। পৃথিবীর যে কোনো দেশের তুলনায় bangladesh এ ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা সবচাইতে নিরাপদ এবং সবচাইতে আরামে আছে। আজকে এই ঘটনা যদি ভারতে ঘটতো, জাস্ট সিম্পলি আমি আপনাকে জিজ্ঞেস করি যে ভারতে মুসলমানেরা একজন হিন্দু ভাইকে গলা কেটে হত্যা করেছে বা কুপিয়ে হত্যা করেছে বা যে কোনো কায়দায় হত্যা করেছে, আপনি চিন্তা করেন তো 2 ঘন্টার মধ্যে আমার মনে হয় 80% মুসলমানের বাড়িঘর তছনছ হয়ে যাইত, 80% মুসলমানের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং রক্তের বন্যা বয়ে যাইত ইন্ডিয়ায়। আসলে আমাদের দেশে দীর্ঘ 16টি বছর যে ভারতীয় একটি আধিপত্যবাদ এবং আগ্রাসন এখানে জেঁকে বসেছিল এবং ভারতীয় পরিকল্পনায় এই দেশকে যেভাবে ভারত ব্যবহার করেছে এবং তাদের একটি অলিখিত অঙ্গরাজ্য হিসাবে এই দেশটাকে তারা লুটপাট করে খেয়েছে, সেই জায়গা থেকে ছাত্র জনতা গত 5ই আগস্ট সেই ভারতীয় তাবেদারি শক্তিকে bangladesh থেকে বিতাড়িত করে দিল্লি পাঠিয়ে দিয়েছে। এরপর পরই ভারত এই দেশকে নিয়ে নানান যে ষড়যন্ত্র, নানান যে চক্রান্ত, তাদের নানান যে এখানে মানে আপনার নীল নকশা, সেটি বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাদের হাতে সর্বশেষ ট্রাম্প কার্ড, যে সংখ্যালঘু ট্রাম্প কার্ড, এই ট্রাম্প কার্ডকে ব্যবহার করে তারা এখন bangladesh কে একটা বিপদে ফেলার সর্বাত্মক চেষ্টায় লিপ্ত রয়েছেন। যেমন ধরেন এই যে সনাতনী ধর্মের ভাই বোনেরা, সনাতন ধর্ম নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, হিন্দু ধর্ম নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, প্রত্যেক ধর্মের মানুষ হাজার বছর ধরে এই bangladesh এর মাটিতে বসবাস করে আসছে। আমাদের হাজার বছরের সম্প্রীতির ইতিহাস কিন্তু bangladesh এর পরতে পরতে লুকিয়ে রয়েছে। কিন্তু আজকে এই সম্প্রীতির ইতিহাসে যারা ভাঙ্গন ধরাতে চায়, যারা এদেশে দাঙ্গা লাগাতে চায়, এরা প্রত্যেকে ভারতীয় প্রেসক্রিপশন বাস্তবায়নে লিপ্ত রয়েছে। আজকে ভারত তাদের এদেশীয় এজেন্টদের দিয়ে এদেশে একটি দাঙ্গা লাগানোর সর্বাত্মক চেষ্টা করছে। এখানে হিন্দু মুসলিম এই দুটো শব্দকে ব্যবহার করে যদি কোনো ধরনের একটা দাঙ্গা লাগানো যায়, তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশ্ব দরবারে দেখানো যাবে যে bangladesh এ মুসলমানদের দ্বারা অন্যান্য ধর্মাবলম্বী যারা, তারা নির্যাতিত, নিপীড়িত ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পৃথিবীর যে কোনো দেশের তুলনায় bangladesh এ ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা সবচাইতে নিরাপদ এবং সবচাইতে আরামে আছে। আজকে এই ঘটনা যদি ভারতে ঘটতো, জাস্ট সিম্পলি আমি আপনাকে জিজ্ঞেস করি যে ভারতে মুসলমানেরা একজন হিন্দু ভাইকে গলা কেটে হত্যা করেছে বা কুপিয়ে হত্যা করেছে বা যে কোনো কায়দায় হত্যা করেছে, আপনি চিন্তা করেন তো 2 ঘন্টার মধ্যে আমার মনে হয় 80% মুসলমানের বাড়িঘর তছনছ হয়ে যাইত, 80% মুসলমানের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং রক্তের বন্যা বয়ে যাইত ইন্ডিয়ায়। কিন্তু bangladesh এ উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের সন্ত্রাসীরা আমাদের তরুণ আইনজীবী সাইফুল ইসলামকে গলা কেটে পিটিয়ে রক্তাক্ত করে হত্যা করেছেন। কিন্তু আপনি একটা হিন্দু ভাই বোনের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা তাদের ধর্মীয় উপাসনালয় কোথাও কোনো ধরনের আঘাত পর্যন্ত আমরা লাগতে দেই নাই। কারণ এটাই হচ্ছে bangladesh এর সম্প্রীতির ইতিহাস, এটাই হচ্ছে আসল চরিত্র bangladesh এর, bangladesh এর জনগণের। তারা বারবার চেষ্টা করছে, বারবার আমাদেরকে আঘাত করার চেষ্টা করছে, বারবার আমাদের এই সম্পর্ক, এই সম্প্রীতির বন্ডিং ভেঙে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু bangladesh এর জনগণ যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে, যথেষ্ট ধৈর্যের পরিচয়ের মাধ্যমে তারা এই দেশকে সঠিক পথে রাখার জন্য চেষ্টা করছে। আজকে যে ঘটনাটি ঘটেছে গতকাল চট্টগ্রামে, এটি কোনোভাবেই স্বাভাবিক কোনো ঘটনা হিসাবে আমরা নিতে পারি না, দেখার সুযোগ নেই। এটি পরিকল্পিত একটি প্লেন মার্ডার, একটি plain murder, pre plan murder. এবং এই মার্ডারের মাধ্যমে তারা চায় bangladesh এ হিন্দু মুসলমানদের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য। আর এই দাঙ্গা লাগাতে পারলেই খুনি হাসিনাকে দিল্লি থেকে bangladesh এ ফিরিয়ে আনা সহজ হবে। আর bangladesh এ ফিরিয়ে আনতে পারলেই awamileague তথা awamileague এর মূল পৃষ্ঠপোষক, awamileague এর মূল শক্তি, সেই দিল্লির আধিপত্যবাদী খুনি ডাকাতদের সর্দার যাদেরকে আমরা বলি, সেই উগ্রবাদী সংগঠন, উগ্রবাদী রাজনৈতিক দল, সেই বিজেপি যে bangladesh নিয়ে পরিকল্পনা, সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে পারবে। আজকে দেখেন ইসকনকে একটি ধর্মীয় সংগঠন হিসেবে প্রচার করার চেষ্টা করছে, ধর্মীয় সংগঠন হিসাবে এটাকে বয়ান তৈরির চেষ্টা করছে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের সাথে যারা সত্যিকার অর্থে হিন্দু ধর্মের অনুসারী তারাও একমত হবেন। তারাও বলেছেন এই ইসকন সংগঠনটি কোনোভাবেই আমাদের মূল যে স্পিরিট, আমাদের ধর্মীয় যে স্পিরিট, এই ধর্মীয় স্পিরিটের সাথে যায় না। এটি হচ্ছে ভারতীয় সন্ত্রাসবাদী সংগঠন RSS এর অনুসারী এবং তাদের এজেন্ডা বাস্তবায়নকারী একটি সংগঠন। এই সংগঠন ইতিমধ্যে পৃথিবীর অনেক দেশে নিষিদ্ধ হয়েছে, বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, রাশিয়া, এমনকি আপনার সিঙ্গাপুরেও এর কার্যক্রম নিষিদ্ধ। এরকম অনেক দেশে এই ইসকনকে তারা নিষিদ্ধ করেছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে পারি, এরকম একটি উগ্রবাদী সন্ত্রাসবাদী সংগঠন কোনোভাবেই bangladesh এর এই পবিত্র ভূমিতে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকের যে bangladesh এর জমিন, এই জমিনে কোনোভাবেই থাকতে পারে না। আজকে ছাত্ররা দাবি তুলেছে, রাজনৈতিক দলগুলো দাবি তুলেছে, জনগণ দাবি তুলেছে, এই উগ্রবাদী সংগঠনটিকে অনতিবিলম্বে bangladesh এ নিষিদ্ধ ঘোষণা করতে হবে। একই সাথে আমরা সরকারকেও বলেছি, গতকালকে আমরা রাতেই বিক্ষোভ করেছি dhaka বিশ্ববিদ্যালয়ে, রাজধানীর পুরানা পল্টনে, এবং সেখান থেকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম এই সরকারকে।
24 আওয়ার্সের মধ্যে এই উগ্রবাদী সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কিন্তু আমরা এখনো আশানুরূপ এই সরকারের কাছ থেকে কোনো সিদ্ধান্ত আমরা পাই নাই। আজকে এই সরকারকে আমাদের বলতেই হয়, এই সরকারকে এখন সিদ্ধান্ত নিতে হবে, তারা কি সেই ভারতীয় তাবেদারি উগ্রবাদী সংগঠন ইসকনের পক্ষে নাকি বাংলাদেশের 20 কোটি জনগণের পক্ষে। জনগণ যেটি চাই, জনগণের যেটি প্রত্যাশা, জনগণের যেটি ডিমান্ড, এই ডিমান্ডের সাথে সরকার যদি একমত না হয় কিংবা সরকার যদি জনগণের কথা চিন্তা না করে সিদ্ধান্ত না নেয়, তাহলে জনগণও কিন্তু কঠোর হতে বাধ্য হবে। আজকে সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে আমরা অনেকটাই সন্দিহান, যেখানে জনগণ চাই, অধিকাংশ রাজনৈতিক দল চাই এই ইসকনকে নিষিদ্ধ করতে, ভারতীয় তাবেদারি বাংলাদেশ থেকে মুছে ফেলতে, সেখানে কেন এই সরকার ভারতের দিকে তাকিয়ে আছে? ওয়াই? এই প্রশ্নটি আমাদের করতেই হবে। কিছুক্ষণ আগে আমাদের বৈষম্য বিরোধী লিডার সমন্বয়ক রাফি খুব চমৎকারভাবে বলেছেন, এই সরকারের পরতে পরতে ডানে বামে উপরে নিচে ভারতীয় রয়ের দালাল, ভারতীয় এজেন্টরা নানান চেয়ারে বসা, ভারতীয় এজেন্টদের নানান চেয়ারে বসা রেখে আপনি এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে বিপ্লবের স্পিরিটকে ধরে রাখতে চান, it's totally impossible, totally
জি। মানে পুরোপুরি আপনি বলতে চাচ্ছেন যা কিছু ঘটছে এটা এখানে এখানে সম্পূর্ণ ভারতের ইন্ধন রয়েছে এবং ভারতের ইন্ধনেই এই ইসকন।
100%,
আচ্ছা, এখানে ভারত তাই ভারতে
100% ভারতীয় পরিকল্পনা, ভারতীয় এজেন্ডা এখানে বাস্তবায়ন চলছে। এখন কেন চলছে এটি আমি ব্যাখ্যা করি সংক্ষেপে। আপনি জানেন যে আমরা 5ই আগস্ট ভারতের সর্বোচ্চ মূল্যবান যে প্রোডাক্ট, মূল্যমানের যে প্রোডাক্ট খুনি হাসিনা, তাকে কিন্তু বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, উৎখাত করেছে। কিন্তু খুনি হাসিনার রুহানি সন্তানরা আমাদের পরতে পরতে আমাদের নানান স্তরে তারা বিদ্যমান, তারা চেয়ার দখল করে আছে। বিশেষ করে প্রশাসন যন্ত্রে, পুলিশ বাহিনীতে 95% চেয়ারে খুনি হাসিনার নিয়োগপ্রাপ্ত ভারতীয় দালালরা বসা। এখন তারা প্রথম 2 মাস অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরে প্রচন্ড রকম চাপের মধ্যে ছিল, কণ্ঠাসার মধ্যে ছিল। ডে বাই ডে যখন তারা দেখতে পাচ্ছে আমাদের চতুর্দিকে নানান যে তৎপরতা এবং আমাদের যে শক্তিমত্তা, এই শক্তিমত্তাগুলোকে তারা ইউনাইটেড করে ডে বাই ডে শক্তিশালী হচ্ছে। এখন তারা দেখতে পাচ্ছে যে আমাদের চতুর্দিকে আমাদের ভাই বেরাদার, আমাদের বন্ধু বান্ধব, অর্থাৎ সবাই তো ভারতীয় রয়ের লোকজন, সবাই তো ভারতের লোকজন, সবাই তো হাসিনার নিয়োগপ্রাপ্ত আমলা, সুতরাং আমরা ডে বাই ডে আরো শক্তিশালী হব এবং শক্তিশালী হচ্ছি। সেই জায়গা থেকে সরকারকে বেকায়দায় ফেলতে তারাও নানামুখী যে ষড়যন্ত্র, ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রে ফুয়েল ঢালছে এবং এই ষড়যন্ত্রগুলোকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। আজকে দেখেন চট্টগ্রামে গতকালকে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার সাথে আমরা মনে করি বাংলাদেশের সেই হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত পুলিশ এবং প্রশাসনের কর্মকর্তারাও জড়িত থাকতে পারে বলে আমাদের কাছে নানান জায়গা থেকে তথ্য এসেছে। এই তথ্যগুলোকে আমরা উড়িয়ে দিতে পারি না, কারণ যখন আপনি দেখবেন কিছুদিন আগে যখন গত পরশুদিন যখন আপনার এই ইসকনের কমান্ডার ওই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো, তাকে যখন আদালতে তোলা হচ্ছিল, তাকে এমন রাজকীয় সম্মানে হুইল চেয়ারে বসে আদালতে তোলা হচ্ছে, মনে হচ্ছে কোনো আন্তর্জাতিক ব্যক্তিত্ব, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সফরে আসছেন। তার হাতে ডাব দেওয়া হয়েছে যাতে তার গলা শুকিয়ে না যায়, যাতে তিনি কষ্ট না পান, কথা বলতে তার সুবিধা হয়, এই জন্য কম মানে তাকে ন্যাচারাল যে পানি, সেই ডাবের পানি দেওয়া হয়েছে। দুই দিকে পুলিশ অফিসাররা প্রোটোকল তাকে দিচ্ছে। অথচ একই ঘটনা যদি আমরা পুনরাবৃত্তি করি, কিছুদিন আগে অর্থাৎ যখন মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় জামাত ইসলামের শীর্ষ নেতাদের একের পর এক ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল, bnp র শীর্ষ নেতাদের সেই যুদ্ধাপরাধের দায়ে তাদেরকে মিথ্যা বানোয়াট মামলায় ফাঁসানো হয়েছিল, যখন তাদেরকে আদালতে তোলা হয়েছিল তখন তাদের পায়ে ডান্ডা বেরি, হাতে হাত করা, যেন মনে হচ্ছে এরা বাংলাদেশের দাগি আসামি, হাজার হাজার মানুষকে খুন করে তারা আজকে কারাবন্দী, তাদেরকে কারাগারে তোলা হচ্ছে, আদালতে তোলা হচ্ছে, অথচ তারা নিরপরাধ, একবারেই শতভাগ নিরপরাধ। মিথ্যা বানোয়াট মামলায় ৮০ বছরের বয়োজ্যেষ্ঠ আলেমকে পায়ে ডান্ডা বেরি পরিয়ে খুনি হাসিনার দোসররা আদালতে তুলেছিল। আর আজকে এরকম একটা উগ্রবাদী সংগঠনের কমান্ডার, সন্ত্রাসী, জঙ্গি, তাকে আজকে গ্রেপ্তার করার পরে আদালতে তোলা হচ্ছে রাজকীয় সম্মানে। How dare, চিন্তা করতে পারেন এটা দুঃসাহস কত বড়। এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আজকে খুনিদের, ডাকাতদের, জঙ্গিদের তোলা হচ্ছে রাজকীয় সম্মানে, আর নিরঅপরাধ আলেমদের হাতে হাত করা, পায়ে ডান্ডা বেরি করে আদালতে তোলা হচ্ছে। সেই জায়গা থেকে আমাদের বক্তব্য পরিষ্কার, ছাত্র জনতার বক্তব্য পরিষ্কার, অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্য পরিষ্কার। এই উগ্রবাদী সংগঠন ঠিক ছাত্রলীগকে যে কায়দায় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এই ইসকনকেও একই কায়দায় নিষিদ্ধ করা ঘোষণা করতে হবে। আরেকটি বক্তব্য দিয়ে শেষ করব। আমাদের প্রথম সারির রাজনৈতিক দল ভারতের দিকে তাকিয়ে থাকে, ভারতকে খুশি করার জন্য তারা তৎপর। তারা মনে করে যে বাংলাদেশের ক্ষমতার নাটাই দিল্লির হাতে, সুতরাং দিল্লিকে খুশি করতে পারলেই কেবলমাত্র বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসা যাবে। আমরা সেই সকল রাজনৈতিক দলের প্রধান নেতাদের বলতে চাই, শুধরান, শুধরান। যদি নিজেদেরকে না শুধরান তাহলে আপনাদের পরিণতি হাসিনার মতো হবে। সুতরাং এখনো সময় আছে, আমরা স্পষ্ট করে বলছি, এই বাংলার মাটিতে ভারতীয় কোনো আধিপত্যবাদ থাকবে না। ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদকে ৫ই আগস্টে এদেশের জনগণ, ছাত্র জনতা কবর দিয়ে দিয়েছে। সুতরাং কেউ যদি মনে করে থাকে ইন্ডিয়াকে পূজা করে ওই দিল্লির কাছে মাথা নত করে আগামীতে ক্ষমতায় আসবে, it's totally wrong way, totally impossible. আপনার ধারণা ভুল, ফিরে আসেন, সময় আছে, শুধরান, অন্যথায় আপনাদের পরিণতি হাসিনার মতো হবে। বাংলার জমিন, ঢাকার জমিন আপনাদের জন্য নয়, এখান থেকে বিতাড়িত হবেন। পরিষ্কার বক্তব্য।
সে আপনি bnp র নেতা হন আর অমুক দলের নেতা হন, what ever, doesn't matter, একবারেই পরিষ্কার। দিল্লির দিকে তাকিয়ে থাকা যাবে না। কাঠের চশমা খুলে আমি তাকাতে বলবো ছাত্র জনতার দিকে। এই ছাত্র জনতা 5ই আগস্টে দেখিয়ে দিয়েছে এই বাংলার মাটিতে হিন্দুত্ববাদী সেই উগ্রবাদী বিজেপির কোনো এখানে তাবেদারি চলবে না। এই bangladesh শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত bangladesh, এই দেশ স্বাধীন সার্বভৌম bangladesh। এই স্বাধীন সার্বভৌম bangladesh এ ছাত্র জনতার উপরে আপনারা আস্থা রাখেন, জনগণের উপরে আস্থা রাখেন।
জি।